না, তুই বিড়াল হয়ে যা, বিড়াল হয়ে ঘুরে ঘুরে ম্যামাও ম্যামাও করতে করতে সব পচা মাছগুলো এনে এনে খাবি, বুঝতে পারছিস তো?
এ তুমি ওরকম করে গন্ধ শুকছো কেন?
তুই বেটা মানুষ, তুই মাছ চিনিস না? বাজার থেকে তুই পচা মাছ নিয়ে এসেছিস? হ্যাঁ,
আরে মাছগুলো তো ভালো মাছ তো,
এগুলো ভালো মাছ? তুই বাজার ঘুরে ঘুরে সব থেকে যেখানে কম দামের মাছ পাস সেখান থেকে এই পচা মাছগুলো কুড়ি কুড়ি নিয়ে আসিস, বুঝতে পারছিস তো?
আমি কম দামের মাছ নিয়ে এসেছি, পচা মাছ এগুলো।
হ্যাঁ, পচা মাছ এগুলো। হ্যাঁ,
আমি যার কাছ থেকে মাছগুলো আনলাম সে আমার ভালো দেখে মাছ দিছে। হ্যাঁ, আমিও দেখলাম মাছগুলো ভালো। তুমি হচ্ছে না এক নম্বরের পেতনি, ওই পেতনি বলেই তুই ঠিক পচা মাছগুলো তোমার দিকে নজর গেছে।
আমি পেতনি তো,
ওগুলো পচা মাছ না, ওই তোমার পচা মাছ, তুই পেতনি বলে তুই ওই বুঝতে পারছো ওগুলো পচা মাছ। তাজা তাজা মাছ খাওয়া না, পুকুর থেকে তুলেই তোমার তাজা মাছ দিতে হবে। হ্যাঁ, তাহলে কি তুই পেতনি ছাড়া কি কি?
আমি পেতনি তো, হ্যাঁ পেতনি আমি। ঠিক আছে, তুই আজকে এই পচা মাছ খাবি, বুঝতে পারছিস তো?
দেখ আমার মাছগুলো সব ফালাই দিল, মনে হয় কি গালে চড় মেরে 32টা দাঁত ফাটায় ফেলি।
হ্যাঁ, তুই আমার 32টা দাঁত ফাটাবি। তুই আয়, আয়, এসে আমার গায়ে হাত দে, তোর নামে আমি নারী নির্যাতনের কেস ঠুকে দেবো, দেখবি।
তুমি আমার নামে নারী নির্যাতনের কেস করবা?
হ্যাঁ, হাত লাগা না গায়ে, হাত লাগা, লাগা, কত কত বড় বুকের পাটা আছে,
আমি স্বামী নির্যাতনের কাজ করবো, নির্যাতনের কেস দেবো তোমার নামে।
দে যা।
হুম, শুধু ঝগড়া করে, শুধু ঝগড়া করে, শুধু ঝগড়ার বাহানা।
আমি ঝগড়া করি না তুই ঝগড়া করি?
তাহলে কে ঝগড়া করে?
তোর তো একদিন ঝগড়া না করলে তোর পেটের ভাত হজম হয় না, জানিস না তুই সেটা? একদম জঘন্য মানুষ কথা বলে, জঘন্য বেটা ছেলে একদম।
তুমি এই সব সব ভেঙে চুরে সব নষ্ট করে ফেলতেছো।
হ্যাঁ হ্যাঁ, সব ভেঙে জুড়ে ফেলায় দেবো।
তুই আমার বাড়িতে বেরোয় যা।
আমি তোর বাড়ি থেকে কি? আমি তোর বাড়ি থেকে বেরোবো?
হ্যাঁ
হ্যাঁ, তোর আমি বেরোবো তো সুবিধা হয়, তুই আর একটা মেয়ে মানুষ এনে ঘরে এনে হাজির করতে পারিস, তাই না?
হ্যাঁ, সেই মানুষটা বিয়ে করলে আমি শান্তিতে থাকতে পারতাম।
তো শান্তি, আমি আসি বলে তুই তা যা শান্তিতে আসিস, অন্য মেয়ে কোনো আসলে না তোর সংসারে এরকম করে লাথি মেরে কবে বেরিয়ে যেত হাঁটা মেরে, বুঝতে পারছিস তো?
হ্যাঁ,
আমার মতন মেয়ে বলে এই বাড়িতে সংসার করছে, অন্য কেউ হলে সংসার করতো না।
যা না, বেরোয় যা না, বেরোয় যা না। একটা লাত্তি মারবি, আরেকটা বাড়িতে গিয়ে সংসার ভাঙবি, আরেকটা বাড়িতে গিয়ে আরেক লাত্তি মারবি, আবার সংসার ভাঙবি। এরকম করে সারা দুনিয়ার বাড়ির সংসার তুই ভেঙে আসবি। যা, ভেঙে তুই এইখানেই আবার এসে মরবি।
তা তোর কি? আমি এখানে মরতেও আসবো না, আমার এখানে আসতে না ঘৃণা লাগে। এই বাড়িতে আমি আসবো?
শুধু
বল, আবার বল, ঝগড়া করি?
তা কিছু ঝগড়াই তো করো শুধু।
আমার অত কথা দরকার নেই, তুই এই মাছ কি ফেরত দিয়ে আসবি কিনা তাই বল আগে।
আমি যাবো না, 14 বার 14 বার আমি মায়ের দোকান বা বাজারে যেতে পারবো না।
তুই 14 বার না, তুই যেরকম বাজার থেকে পচা মাছ নিয়ে আসছিস সেরকম আর পচা মাছ ফেরত দিয়ে এসে ভালো মাছ নিয়ে আসবি বাড়িতে, তাহলে আজকে রান্না হবে, নাহলে তোর রান্না হবেই না, বুঝতে পারছিস?
দেখ আমার মাছগুলো সব সব নষ্ট করতেছে।
তুই পচা মাছ নিয়ে আসবি। তুই তো আমার তো মানে তুই আগের জন্মে বিড়াল ছিলি, এর জন্য বাজার ঘুরে ঘুরে সব থেকে পচা মাছ নিয়ে আসছিস, বুঝতে পারছিস তো?
ওগুলো পচা মাছ না,
আবার ভুল কথা বললাম, বিড়ালরা তো ঘুরে ঘুরে মাছ কেনে না, বিড়ালরা ঘুরে ঘুরে পচা মাছ খায়। তুই এক কাজ কর না, তুই বিড়াল হয়ে যা, বিড়াল হয়ে ঘুরে ঘুরে ম্যামাও ম্যামাও করতে করতে সব পচা মাছগুলো এনে এনে খাবি, বুঝতে পারছিস তো? জঘন্য একজন লোক, একদম বাজারে গিয়ে সব থেকে তলা পুরোনো জিনিসগুলো নিয়ে আসে।
তোমার মাছ খেতে হবে না, এই মাছ রান্না করে আমি খাবো, তোমার খেতেই হবে না।
হ্যাঁ, একদিন পচা মাছ নিয়ে আসে, একদিন পচা সবজি নিয়ে আসে।
মাছ নিয়ে না খেয়ে খেয়ে শুটকো হবা, হ্যাঁ শুটকো হয়ে পেতনি হয়ে ওই জলের এখানে গিয়ে ঘুরবা, যখন ডাঙায় গিয়ে দেখবা কোথায় তাজা মাছ আছে, ওই তাজা মাছ খুঁজে খুঁজে খাবা।
হ্যাঁ তা এটাই তো ভালো, তাজা মাছ খাবো, তুই পচা মাছ খা বসে বসে, বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ ওই পেতনি বলেই, ওই পেতনি বলেই তুমি ওই তাজা মাছ তুমি চেনো। এই বাজারের মাছ এরকমই হয়। ভালো মাছগুলো।
এটা তো তাজা মাছ, তাহলে তুই খা তাজা মাছ যখন রান্না করে, আমি খাবো না, আমাকে ডাকতেও আসবি না, আমি রান্না করে খাওয়াতেও পারবো না।
ঠিক আছে, যাও যাও।
যা ভাগ তুই।